নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আজ 16ই আগস্ট শুক্রবার। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটগুলি প্রতিটি কৃষকের জানা একান্তই বাধ্যতামূলক। বন্ধুরা, আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য একটি বড় খবর এসছে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নতুন নিয়মে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে, যা কৃষকদের কৃষিকাজে সাহায্য করে এবং তাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হয়। পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কৃষিকাজে আর্থিক সহায়তা প্রদানের জন্য কৃষক বন্ধু প্রকল্পটি শুভ সূচনা করেন। কৃষক বন্ধু প্রকল্পের সূচনা লগ্নে কৃষকরা বছরে দুটি সময় ব্যবস্থায় 2000 টাকা করে 4000 টাকা এবং 2500 টাকা করে 5000 টাকা আর্থিক সহায়তা পেতেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে এই প্রকল্পটিকে আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়ণ করেন। সেই সঙ্গে কৃষকদের প্রদেয় অর্থের পরিমাণ দ্বিগুণ করে দেন। সেই মর্মে কৃষকরা বছরে 4000 টাকা ও 10,000 টাকা দুটি কিস্তিতে সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি সময় ব্যবস্থায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, অপরটি হচ্ছে রবি সিজন। চলিত অর্থবর্ষে অর্থাৎ 2024-25 অর্থবর্ষে খারিফ সিজনের টাকা কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। কিন্তু সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত 5 থেকে 7% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি। সার্ভারের সমস্যাজনিত কারণে কিংবা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC না থাকার কারণে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে প্রতিটি কৃষি দপ্তর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করার কাজ শুরু করে দিয়েছেন। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যে সকল কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আরও বেশ কিছু নতুন সুযোগ সুবিধা পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। চলিত মরশুমে কৃষকরা নিজের জমিতে আমন ধানের চাষ শুরু করে দিয়েছেন, এমনকি কৃষকরা রোপণের কাজও প্রায় শেষ করে ফেলেছেন। কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকরা নিজের জমিতে সঠিক সময়ে প্রয়োজন মতো সার কীটনাশক প্রয়োগ করতে পারছেন না, যার ফলস্বরূপ কৃষকরা নানাবিধ সমস্যার মধ্যে জীবনযাপন করছেন। বিষয়টি মুখ্যমন্ত্রী নজরে এসছে। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বৃদ্ধি করতে পারেন। কেননা দেখা গেছে, বিগত লোকসভা নির্বাচনের আগে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা বাড়তি টাকা সময় অনুসারে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। কৃষকরাও দাবি রেখেছিল যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়। এবার রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন, প্রায় 1000 টাকা কৃষক বন্ধু প্রকল্পের বৃদ্ধি হতে পারে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই বিষয়টি কৃষকদের সামনে আনবেন। পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুবই আশাবাদী। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়, তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে, তেমনি কৃষকদের আর্থিক নিরাপত্তা সুদৃঢ় হবে। সার্ভারজনিত সমস্যা কিংবা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি না থাকার কারণে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের জন্য খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে। সরকারিভাবে জানানো হয়েছে, চলতি আগস্ট মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মধ্যেই বঞ্চিত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। ব্লক অফিস থেকে এও বলা হয়েছে, কৃষকরা যেন অতি অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে নেয় প্রোফাইলের মধ্যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি রয়েছে কিনা। যে সকল কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের জন্য সরকারি বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। প্রতিটি নির্দেশিকা কৃষকদের পালন করতে হবে। প্রথমত বলা হয়েছে, চলিত অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরে এই নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে, না হলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রতিটি লেনদেন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন হবে। এর ফলে কৃষকরা বাড়িতে বসেই তাদের মোবাইল ফোনের মাধ্যমে সমস্ত তথ্য ও সুবিধা সম্পর্কে জানতে পারবেন। এই ডিজিটাল রূপান্তর কৃষকদের জন্য সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি সরকারি প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ এবং দ্রুততর করে তুলবে। সরকারের পক্ষ থেকে নতুন একটি অ্যাপ চালু করার পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে কৃষকরা তাদের প্রাপ্য টাকা, আবেদনের স্ট্যাটাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সহজেই জানতে পারবেন। এর ফলে কৃষকদের সরাসরি দপ্তরগুলিতে ঘোরাঘুরি করার প্রয়োজনীয়তা হ্রাস পাবে এবং তারা দ্রুততার সাথে তাদের সমস্যা সমাধান পেতে পারবেন। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা ও অন্যান্য নথি জেরক্স করে জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ড কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবিআইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে SMS মারফত জানতে পারবেন। বর্তমানে দেখা গেছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন সেই ব্যাংক বর্তমানে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, যার ফলস্বরূপ ব্যাংকের IFSC কোডের পরিবর্তন হয়েছে, যার জন্য অনেক কৃষকই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নম্বর স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন এবং যে সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে, আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে KBID number show করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশনটি শো করাচ্ছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। সরকার আরও কিছু পরিবর্তন করেছে, যার মধ্যে প্রধান হলো আবেদন প্রক্রিয়া। এখন থেকে নতুন আবেদনকারীদের জন্য নতুন শর্তাবলী যোগ করা হয়েছে। যারা এই প্রকল্পের আওতায় নতুনভাবে নিবন্ধন করতে চান তাদেরকে স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন নিয়ম এবং অর্থনৈতিক সহায়তার পরিমাণ বৃদ্ধি রাজ্যের কৃষকদের অর্থনীতি এবং ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞের মতে কৃষকরা এই অর্থ ব্যবহার করে তাদের কৃষিকাজের উন্নতি করাবেন এবং ফসলের উৎপাদন বাড়াতে সক্ষম হবেন। ফলে রাজ্যের সামগ্রিক কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে এবং রাজ্য ভিত্তিক শিল্পের উন্নয়ন ঘটবে। এছাড়া কৃষকদের আর্থিক স্থিতি বৃদ্ধি পাওয়ার স্থানীয় বাজারগুলিতেও অর্থনৈতিক কার্যকলাপ বাড়বে, যা রাজ্যের অর্থনীতিকে আরও মজবুত করবে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম এবং আপডেটে কৃষকদের জীবনে একটি নতুন দিশা দেখাচ্ছে। 11,000 টাকার আর্থিক সহায়তা এবং নতুন সুবিধাগুলি কৃষকদের উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। সরকারের এই প্রচেষ্টা কৃষকদের আর্থিক স্বাবলম্বী করে তুলতে এবং রাজ্যের কৃষি অর্থনীতিকে মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কৃষকরা যদি এই সুযোগগুলো যথাযথভাবে ব্যবহার করেন, তবে তারা শুধুমাত্র নিজেরাই লাভবান হবেন না, বরং গোটা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের সফল বাস্তবায়নই হতে পারে পশ্চিমবঙ্গ কৃষিক্ষেত্রে একটি নতুন ভোরের সূচনা। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময় পেতে চান, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।